Assalamu alaikum everyone, hope you are well and doing great with my channel. আজ আমরা how about দিয়ে কীভাবে শত শত বাক্য তৈরি করতে হয় সেটা শিখব। How about অর্থ কেমন হয়, এটার স্ট্রাকচারটা হবে how about plus মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত প্লাস এক্সটেনশন মানে অবজেক্ট। আমরা কিছু এক্সাম্পল দেখব। প্রথমে কম্পিউটার শিখলে কেমন হয়, আমাদের স্ট্রাকচার অনুযায়ী প্রথমে how about বসছে, তারপর মূল ভার্ব শেখা লার্ন, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে লার্নিং, অবজেক্ট কম্পিউটার। তো কী হবে? How about learning computer. তারপর এখন কফি খেলে কেমন হয়? How about having coffee now, এখন কফি খেলে কেমন হয়। তারপর মেয়েটির সাথে দেখা করলে কেমন হয়, স্ট্রাকচার অনুযায়ী how about দেখা করা অথবা সাক্ষাৎ করা ইংরেজি হবে মিট, যার সাথে আইএনজি যুক্ত meeting, object girl, the girl. How about meeting the girl. এক কাপ চা খেলে কেমন হয়? How about taking a cup of tea. How about taking a cup of tea. এখানে স্ট্রাকচার অনুযায়ী how about এবং খাওয়া বা পান করা টেক থেকে taking, object a cup of tea. কোথাও বেড়াতে গেলে কেমন হয়? How about travelling somewhere. How about travelling somewhere. একটি মুভি দেখলে কেমন হয়? How about watching a movie. এখানে মূল ভার্ব ওয়াচ থেকে watching, how about watching a movie. ইংরেজি শিখলে কেমন হয়? How about learning English. How about learning English. ইংরেজিতে কথা বললে কেমন হয়? ডিয়ার লার্নার্স, এটা সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইংরেজিতে কথা বললে কেমন হয়? Okay, thanks for watching this video.